এবার আমতলী থানার অন্তর্গত বিবেকনগর স্থিত নিউ রাম ঠাকুর সংঘ এলাকায় কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়। রাতের অন্ধকারে চোরের দল মন্দিরের গ্রিলের দরজার তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাক্স থেকে প্রায় ৮,০০০ টাকা চুরি করে নিয়ে যায়। একই সাথে মন্দিরের বিভিন্ন পিতলের বাসনপত্র সহ অন্যান্য মূল্যবান সরঞ্জাম নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। রবিবার সকালে স্থানীয় এক মহিলা মন্দিরে পূজা দিতে এসে দেখতে পান তালা ভাঙা, ভেতরের সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং প্রণামী বাক্সের টাকা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরের দল।
হইছে মাসি, ঘটনা কোন তো?
তো কালকে রাত্রেবেলা পূজা দেওয়ার পরে দিয়ে ওই আমরা তো সবাই গেছি গা বাড়িতে। তখন সকালবেলা যে সময় আইসি মন্দিরের দরজা খুললা মন্দিরে কাজ করুম, তখন আইয়া দেখি মন্দিরের তালা ভাঙ্গা পড়ে রয়েছে নিচে। তখন তালা ভাঙ্গা পড়ে রয়েছে, তখন আশেপাশে সবাই আমি ডাক দিচ্ছি যে আয়া দেখা যাও মন্দিরের তালা ভাঙা। তখন আয়া দিয়ে মন্দিরের ঢুকিয়া দিয়ে ঘরের কোনো জিনিসই নেই মন্দিরে।
কি কি চুরি হয়েছে?
ওই তো প্রণামী বাস্কর মধ্যে আমরা যে বছর বছর কীর্তন করি বা মন্দিরে প্রণামী বাক্সটা থাকে, সবাই দিয়া যায়। ৮-৯ হাজার টাকা আসছিল, টাকাটা লক ভেঙ্গা নিয়ে গেছে। আর ঘরের মধ্যে দুইটা কলসি আছিল ঠাকুরের কলসি, পঞ্চপ্রদীপ, তারপরে দিয়া এই কাশি ঘন্টা, চরণের ভিতর বাড়ি, এটা সব নিয়ে গেছে।
কি মন্দির এটা?
এটা কালী মন্দির।
এটা কোন জায়গা?
এটা নিউ রাম ঠাকুর সংঘ।
police আইছিল নি?
হ্যাঁ, police আইছিল।
কি কইছে পুলিশে?
police আইছে, আয়া দেখে দেখে লিখে টেখে দিছে।
এই প্রথম চুরি হয়েছে?
চেষ্টা করছে না, এর আগে আমরা এই কালী মন্দিরে এই ঘরটা নিয়ে গেছিল দিনের বেলা।
আচ্ছা।
তাই না এই বয়স্ক লোক, তাই না ঠাকুরের কাজ টাজ সকালে কাজ টাজ কইরা তাই না জল আনতে গেছিল, তালাটা খোলা আছিল। তখন আয়া দিয়ে ঘরটা নিছে গা। তখন আমরা যখন তখন আমরা খবর পাইয়া এটা তদন্ত কইরা ঘরটা বাইর করে আনছি। ঘরটা নিয়ে ভাঙাচোরা দোকানে বিক্রি করে লাইছিল। তখন আমরা ক্লাবের সদস্যরা, ভাইয়েরা সবাই গেছে একজুট হইয়া হইয়া ভাঙাচোরা দোকানে যেই ছেলেটা নিছিল ছেলেটারে তদন্ত করে বাইর করা হইছে। বাইর করার পরে দিয়ে তখন হেরে নিয়ে গেছে, হ্যাঁ কোন দোকানে বিক্রি করছে। তখন বাবুল চুমুনি তো দোকানতে আনছিলেন শেখের কুট এক ভাঙাচোরা দোকানে, ওই তাইনে নিয়ে কলসিটা নিয়ে বিক্রি করার পরে হ্যাঁ টাকা দিছে, কলসিটা তাইনে ভাঙ্গা ভাঙাচোরার সাথে রেখে দিছে।
মানে এটা প্রথম চুরি হওয়ার পরে?
প্রথম চুরি হয়েছিল।
এবার প্রণামী বাক্সে কত টাকা আছিল?
৮-৯ হাজার টাকা হইব, এটা তো আমরা গণা নাই।
এখন।